হ্যাঁ, এভাবে দোকানদারি করলে জীবনও উন্নতি হইব গো। হ্যাঁ বেড়া, দুই টাকা বিক্রি করিস না, সকালে ইয়া খিচুড়ি আর ডিম।
কামায় না কামায় ভাই, খায় না খেয়ে তো থাকতে পারো না, না খেয়ে থাকা যায় কোন।
কয় টাকা? ভালোই জিনিস তো ডিম।
সত্তর টাকা নিচ্ছে, সত্তর টাকা।
হ্যাঁ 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 বেটা, কেক দে, আমি কেকই খাই, ও খিচুড়ি খায়।
যদি না কামায় তাও তো না খেয়ে থাকা যাবে না।
কেক দে। হ্যাঁ
আমার সাতত্রিশশো বিশ টাকা দাম,
কত করে
এটা চোদ্দশো, এটা পনেরোশো,
কেজি? কম কত?
আটত্রিশশো বিশ টাকা, আটত্রিশশো বিশ
কম কত
লাগবে কয়টা?
নিব? কত বলেন? বারোশো,
একদম আমাদের তেরোশো পঞ্চাশ একদম।
বারোশো রাখেন
যেই মাছ আমার নেই
মামা। তেরোশো হয় না? তেরোশো, তেরো।
কয় কেজি,
দাঁড়াও দেখি,
কয় কেজি লাগবো?
বেশি লাগবো না। এটা কি ডিম?
নরম নাই, নরম নাই,
দাও দুইটা দাও, ভালো থেকে দুইটা দাও, দুইটা দুইটা দুইটা।
চারটা
এটা কিন্তু আমার বাপে খাবে।
চোদ্দশো পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ টাকা আবার রাখতে হইব।
আপনার দামে ধরছি, আমার দামে ধরি।
আচ্ছা। ও কাকা, কেজি কত? কেজি কত?
কেজি একশো পঞ্চাশ টাকা,
একশো বিশ হয় না? একশো বিশ,
একদম একশো চল্লিশ টাকা রাখবেন।
একশো বিশ হলে এক কেজি দেন। কত করে রে বাবা? কত করে?
একশো বিশ।
একশো বিশ। এক কেজি দাও। আচ্ছা এটা ঢুকাও, এটা ঢুকাও।
এটা
হ্যাঁ
এক কেজি দিতাম, এক কেজি।
দাও। সো গাইস, ফাইনালি বাজার নিয়ে চলে আসছি। আব্বু গত দুই মাস ধরে বলতেছে ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ খাবে, because তার খুব ইচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে তার পেটের সমস্যা, that's why তাকে ইলিশ মাছটা খাওয়াতে চাচ্ছিলাম না। বাট গতকাল সে ডক্টরের কাছে গেছে, ডাক্তারকে জিজ্ঞেস করছে সে ইলিশ মাছ খেতে পারবে কি না, ডাক্তার বলছে খেতে পারবে। তো that's why আজকে তার জন্য ইলিশ মাছ নিয়ে আসছি। জানি না কতটুকু খেতে পারবে, বাট এটাই মনে শান্তি, বাবা খেতে চাইছে, আমি এনে দিচ্ছি। ওকে, এখন হচ্ছে গোসল করবো, দেন নামাজে যাবো। রাস্তাঘাটে যে অবস্থা, মানে পানি জমে একাকার।
মনে হয় বৃষ্টিটা থামবেও না। এই যে ফজরের সময় শুরু হয়েছে, আমার বাসাটার পেছনে যে মসজিদ আছে না, ওইখানে রাখেন, কারণ ওইখানে পানি জমছে একটু, ওগুলো পানি যাবে না। তাহলে আমার এত দামি ইলিশ মাছ এনে লাভ হইলো কি?
আসো তো।
হুম, তো তুমি এতদিন ইলিশ মাছ খাইবা খাইবা করে এরকম করলা,
তোমার দায়িত্ব তুমি ভালো আল্লাহ কাছে তো সারি
তো তো কি কিছু না খাইলে তো আফসোস থাকবে।
না আফসোস না, কি আফসোস, তোমার দায়িত্ব তুমি ভালো।
আর যুদ্ধ করবে কতক্ষণ? বাট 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 but
এই বেটা গাড়ি মোটর ভাঙে ঢুকতে দেবো তো।
ওই পাড়ে নিয়ে রাখেন, ওই যে পিজা পার্কের সামনে। তো ফাইনালি বাসা সবার জন্য একটা পিজা নিতে আসছি, কারণ যেহেতু বাসায় আজকে সবাই আছে শুক্রবার, তো একটা চিন্তা করলাম পিজা নিয়ে যাই। তো এখন পিজা পার্কে ঢুকবো, একটা পিজা নিয়ে যাবো। সো গাইস ফাইনালি পিজা পেয়ে গেছি। এবার হচ্ছে বাসা যাবো, কিন্তু রিক্সা পাবো কিনা জানি না, কারণ রাস্তা সবখানে পানি। কত ছিল এই রোডে পুরো পানি বাবা, তুমি এই রোড দিয়ে বেরো, সোজা রোড দিয়ে যাও। ফাইনালি পিজা নিয়ে চলে আসছি। সো দেখা যাক বাসা সবাই কি বলে, কারণ কখনো বাসায় আনিনি, ফার্স্ট টাইম।
কি এটা?
দাঁড়াও, এই আম্মা ওরা ঢুকাও,
বাংলাদেশে আটটা অপরাধ
এটা তোমার জন্য, কেক তো আর খাইতে পারবে না। এত কি দিছি
আল্লাহ, কত বড় আনছে ফ্যামিলিতে।
তো আরিফ সবাই তো হবে, আরিফ ভাই আছে সবার জন্য।
ভাইয়া কই গেছে? খাইবে না, খাইবে না।
আসো আসো,
সস এটা বারো না না, এটা বারো না, বারোটা।
না এটা সতেরো।
এটা তো এটা তো বলতেছে আমার চোখে তো কম বড় লাগছে। এটা ফিনল্যান্ডের লার্জ পিৎজা, অনেক মজা। কি?
সবাই পিৎজা খেলো আর তুমি খেলে না, তুমি কি পড়াশোনা ব্যস্ত? কোনটাই? হুম, কোনটাই?